আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা একজোড়া ওমান ব্লাড লাইনের বাচ্চা, জিরো পাকের বাচ্চা, আমার বাসার। পায়ে আমার রিং করা আছে। এই বাচ্চাটা বিক্রি হবে। বাচ্চাটার দাম চাচ্ছি ৭,০০০ টাকা। যারা মনে করেন যে অনেক বেশি দাম হয়ে যাচ্ছে বা অনেক বেশি দাম চাচ্ছি, এই দাম চাওয়ার কোনো কারণ নাই, এই টাইপের কিছু যারা মনে করেন তারা আমাদের ভিডিওটা ইগনোর করবেন। শুধু শুধু উল্টোপাল্টা কমেন্ট করার কোনো দরকার নাই, কারণ কমেন্ট করলে আপনার সময় নষ্ট হবে, এছাড়া কিছুই হবে না। শুধু শুধু উল্টোপাল্টা কমেন্ট করার কোনো দরকার নাই ভাই। আমার লোকেশন হচ্ছে খুলনা, বাংলাদেশ। আর এদের মানে বাপ মা অনেক সুন্দর, বাচ্চা অনেক সুন্দর হবে। আমি আবারও বলতেছি ভাই, বাচ্চাগুলোর দাম ৭,০০০ টাকা চাচ্ছি আমি। যাদের দরকার বা যারা চিনেন বা যারা বুঝেন, যাদের নেওয়ার ইচ্ছা আছে তারাই নক দিবেন বা ফোন দিবেন। এছাড়া উল্টাপাল্টা <laughs> কমেন্ট করার কোনো দরকার নাই। কমেন্ট করে শুধু শুধু নিজেদের সময় নষ্ট করার কোনো দরকার নাই, কারণ আমি বুঝে শুনে দাম চাচ্ছি, মানে আমার দিক থেকে। সো আপনার যাদের পছন্দ হবে তারা আমাকে বলবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে বাচ্চাগুলা। এমনি স্ট্যান্ডিং অনেক সুন্দর, কালার অনেক সুন্দর হয়ে যাবে বুড়ো হলে। এটা হচ্ছে এক পেয়ারের বাচ্চা। যাই হোক, আমার নাম্বার হচ্ছে 01735370749। আবার বলতেছি, আমার নাম্বার হচ্ছে 01735370749, খুলনা, বাংলাদেশ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, কবুতরের জন্য দোয়া করবেন।